চলো
এখানে ইচ্ছা মতন মাছ।
চলো চলো, যাও সামনে যাও, যাও সামনে নাও।
প্লে গ্রাউন্ডের দিক চলো, প্লে গ্রাউন্ডের দিক চলো তারপরে
হ্যাঁ এই তো প্লেগ্রাউন্ডও যায়, এই তাই। আগে এগুলো পুরোটা উন্মুক্ত ছিল সব মানুষের জন্য, এখন তারা একটা গেট বানায় এখানে বিশ টাকার টিকিট নিচ্ছে পার্ক নামে। এই আর কি ব্যবসা চলতেছে। নতুন সংযোজন বলতে গেটের ওখানে দুইটা মূর্তি বানাইছে, আর এখানে একটা ফোয়ারা আছে। এই যে এখানে একটা ফোয়ারা আছে। বাবা তুমি যাও ওখানে। হুম দাঁড়াও, আমি এখানে দাঁড়াই, তুমি একটা ছবি তুলবা। এটাতে ক্লিক করলে ছবি হবে। হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও।
ঠিক আছে।
কি?
রাস্তাটা দেখাও, ক্যামেরা সোজা করে ধরো না কেন? এই যে হ্যাঁ সুন্দর একটা রাস্তা দেখাও, তারপর এদিকে ঘোরাও আস্তে করে। ওই পাশে যাও, ওই পাশ থেকে গিয়ে আর একটা ছবি তুলবো ওখানে। তুমি যাও, তুমি দাঁড়াও এখানে। এই যে আমাদের স্নিগ্ধ মিয়া ফোয়ারার সাথে এই একটা ছবি তুলে নিলাম।
কেমন এইখানে যে বাচ্চাদের কিছুটা বিনোদনের জন্য দোলনা রাখা আছে, স্লিপার আছে। আর এই যে মাঠ, এই মাঠে একসময় আমরা নিয়মিত খেলতাম। সেই দুই হাজার সাল, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার তিন, দুই হাজার চারের মাঝামাঝি পর্যন্ত। আর এই যে সামনে এগুলো দেখছেন, এটা বাঁধের উপরে গাছগুলো।
বেস্ট ফ্রেন্ড থাকে ভাইয়া দুজনের হেয়ার কাট, তারপরে হলো সবসময়। আর ভাইয়ারা শার্ট গেঞ্জি পরলেও প্রায় একই।
এটা হচ্ছে রেইনউইক বাঁধ, কুষ্টিয়া শহরের সাথে। শহরবাসীর জন্য কিছুটা বিনোদনের জায়গা। ওই যে কুলফিওয়ালা,
কই বাদ,
এই এইটাই বাঁধ বাবা,
ওই পাইপে কি করতেছে?
এটা ড্রেজিং করে, নদীর বালি খনন করে। এইটা হচ্ছে রেনউইকের বাঁধ। আর সামনে ওইটা দেখতেছেন, এটা হরিপুর ব্রিজ।
আব্বু একটু নিচে চলো
হুম, দাঁড়াও, এখানে দাঁড়াও, এসো নিচে এসো।
বাবা, ডাউন হিল, ডাউন হিল।
হুম, ওখানে দাঁড়াও, ওই ওই কর্নারে যাও, এদিকে তাকাও, হুম, ভালো করে তাকাও। হ্যাঁ, গুড।
এটা ওখানে কি হয়েছে?
ওইখানে মনে হয় কোনো কারখানা আছে।
হুম, কিন্তু এত ধোয়া তো আসবে না।
এই এই হচ্ছে গড়াই নদী,
চলো একটু কাছাকাছি যাই
ওপারে আছে হরিপুর, তার পাশে আছে বানিয়াপাড়া।
বাবু, চলো একটু কাছাকাছি যাওয়া যায়
জি, কাছাকাছি ওইদিকে, ওইদিকে গিয়ে যাব, বেশ খানিকটা নিচু।
ওইদিকে। চলো ওইদিকে, ওই যে সিঁড়ি মতন, ওই যে ওই দিক থেকে একটি নৌকা যাচ্ছে।
ধরো তুমি আমার এখানে একটা ছবি তোলো।
সোজা করে দাও, সোজা করে নিয়ে একটা ছবি
না।
ঠিক আছে?
ইয়েস।
চলো উপর দিয়ে যেতে পারো।